আল্লাহর গুলাম নিজেরই সব সময় বড় মনে না মজলিসে বসলে মনে করবা আমি সব থেকে কম কথা জানি সবাই আমার থেকে ভালো জানে আমি কম বুদ্ধি রাখি আমার চেয়ে বেশি বুদ্ধি সবাই রাখে আমি না পরিমাণ বেশি আমার চেয়ে সবাই আল্লাহর কাছে প্রিয় আল্লাহ কই এই গুণটা তোমার কাছে থাকলে তুমি আমার কাছে অনেক দামি হয়ে যাবা আমি তোমার দামি বানায় দিব দামি এজন্যই আজকে রজনীতে আল্লাহর নবী বলেন ওই মানুষ যেই মানুষটার অন্তরের ভিতরে হিংসা থাকবে মানুষকে সবসময় হে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে এই মানুষটাকে আল্লাহ পাক তার দিল পরিষ্কার না হওয়া পর্যন্ত সবে বরাতের রাতে সারা রাত যদি শেষ দায় পরে থাকে তবু আল্লাহ তারে মাফ করবে না তাহলে দিল পরিষ্কার করা দরকার আসেনি না নাই আর জোরে কো আসিন না নাই এ যুবক আল্লাহর কাছে কান্দ আরে হাদিসের ভিতরে পাওয়া যায় যেই মানুষটা মার কষ্ট দেয় বাবার কষ্ট দেয় বাপ মার অবাধ্য সন্তান মারে বাদ দেয় না বাপরে বাদ দেয় না মার সেদিন চোখ লাল করে কথা কয় বাবার যদি চোখ লাল করে কথা কয় ধমক দিয়ে কথা কয় বউ নিয়ে বড় সুখে আছে শান্তিতে আছে বউর নিয়ে বড় মজার মজার খানা খায় শীতের দিনে কমলাই না বউকে নিয়ে কমলা চলে খায় পাশের ঘরে মার নাকে কমলার গ্রানটা দেয়া লাগে মারে একটা কমলা দেয় না বাবার একটা কমলা দেয় না কমলা চুলানো মাত্রই কমলার গ্রানটা কিন্তু দুই তিনটা গর পার হয়ে যায় মার নাকে যখন কমলার গানটা লাগলো মা মনের ভিতরে কত আশা মনের মধ্যে কত চাহিদা শেষ বয়সে যদি একটা কমলা খাইতাম তুমি সন্তান বউ বাচ্চা নিয়ে কমলা খাইছ কিন্তু একটা কমলা মারে তুমি দিলায় না মার চোখ দিয়ে পানি পরে আর মা কান দেয়ার বাবারি জীবনে কোনোদিন আগে কমলা সুলায় খাইনি তোর আব্বা বাজার থেকে কমলা আনলে পরে এই কমলাটা শুলাইয়া তোমার মুখে আগে দিতাম এরপরে থাকলে মায় খাইতাম আজকে তুমি কামাই করো রুজি করো আর আমরা মা বাবা অকর্মা হয়ে পড়েছি আমাদের কামাই করার ক্ষমতা নাই তোমার বাবার গায়ে শক্তি নাই কমরে জোর নাই কমলা মন চাইলো নিজের পকেটে টাকা নাই তোমার দিকেই তাকে আসি কিন্তু একটা কমলা মারে দিলায় না বাবারে দিলায় না যেদিন তোমার পকেটের টাকা ছিল না তুমি কমলা খাইতে চাইছো কমলা নিয়ে আসছে নিজে না তোমার আজকে পকেটে টাকা টাকা বাবার নাই। কিন্তু তুমি বাবারে আগে কমলাটা দিলাই না মারে কমলা খাওয়াইলায় নিজে দেখাইলায় এ যুব কই চুকের পানির ফুটা এত এত গরম এত গরম মাটি বরদাস্ত করে না মাটি জমিন নেচুকের পানি সহ্য করতে পারে না আল্লাহর আদালতের ফাইলে গিয়া মামলা কোয়া দাঁড়ায় মার পক্ষ থেকে মামলা বাবার পক্ষ থেকে মামলা সন্তানের বিরুদ্ধে মামলা আল্লাহর নবী রহমতের নবী বলেন সবে বরাতে রাত্রেও ওই সন্তান মাফ পাবে না যে সন্তানের বিরুদ্ধে বাপমার মামলা আল্লাহর আদালতে বইসা রয়েছে এই সন্তান মার কাছে বাবার কাছে মাপ না চাওয়া পর্যন্ত আজকের রাতেও সে মাপ পাবে না একটু চিন্তা করে দেখো কত বড় কঠিন গুণা এজন্য আজকের রাত গুনা মাপের রাত আজকের রাত আল্লাহকে খুশি করার রথ কিন্তু সেটা মারে খুশি না কইরা আল্লা খুশি করা যায় না বাবারে খুশি না কইরা আল্লাহকে খুশি করা যায় না যে মারে কষ্ট দিচ্ছ বাবারে কষ্ট দিছো আজকে রাতে মারে খুশি কর বাবারে তুমি যে খুশি করো যে মার হাত ধরে চাও বাবার ধরে মাপ চাও জানি না আগামী রমজান কার হায়াতে আছে কার হায়াতে নাই এই সবে বরাত পাওয়ার পর আগামী বৎসর এই সবে বরাতে কে থাকে কে না কেউ জানি না অতএব জীবনের শেষ সবে বরাত মনে করে আজকে রাতেই মার কাছে মাপ চাও জীবনের গুনা গুলা মাফ করায় আনে নিষ্পাপ হয়ে যাও আল্লাহর কাছে একদম মুক্ত হয়ে যাও বাবার কাছে মাপ চাও মাপ চাও তাহলে আজকে যা জিকির করবা তিলাওয়াত করবা নফল নামাজ পড়বা সব আমল প্লাস হবে আর নতুবা আটক থাকবে আল্লাহ কবুল করবে না আল্লাহ কবুল করবে না আরেক দল হাদিসের মধ্যে আসে যারা নেশা করে যারা নেশা করে যারা মদ খায় গাঞ্জা খায় যারা ইয়াবা খায় বাবা খায় যারা ট্যাবলেট খাওয়ার অভ্যাস যারা নেশা করে এ নেশা করে যদি আজকে রাতে বা করে নেশা না সারে তাহলে সবে বরাত পাওয়ার পরেও আল্লাহ যেখানে সবাইকে মাফ করার ঘোষণা দেয় তবু নেশা আল্লাহ পাক মাপ দিবেন সব মাপ পাইতেছে কিন্তু সাইডদল মাপ পাইতেছে না সব মাপ পাইতেছে ভাইরা বন্ধুরা এই রাতে আল্লাহর কাছে কান্দ চোখের পানি ধরে আল্লাহর কাছে কান্দ মালিক জানি না গো মালিক আগামী সবে বরাত আমি হায়াতে পামুকে কি পামু না কত যুব হয়তো গেলা বছর সবে বরাতে দুনিয়ায় ছিল আজ তারা দুনিয়াতে নাই কবরে শুয়ে রয়েছে পরিচিত কত মানুষ এমন ছিল ঠিক না জোরে এমন দিনে কত মানুষ আপন জন দুনিয়াতে ছিল আজকে তারা নাই আগামী বছর এই দিনে আমি আপনি ওইখানে যারা বসা জানিনা আমি আপনার ভিতরে কে কবরে শুয়ে থাকি অতএব এই রাতটাকে গণিমত মনে করো নিয়ামত মনে করো অবহেলায় কাটেও না আর এই চার দলের ভিতরে যদি আমি থাকি বা করে এই গোনা থেকে নিজেরা মুক্ত করো শিরিক না শিরিক করবা না আল্লাহর সাথে কাউরে না আল্লাহ যা পারে মানুষ তা কখনো পারে না আল্লাহ ফারে মানুষও পারে আল্লাহ পারে আমার ফিসাবেও পারে আল্লাহ পারে শাহ জালাল মজুরদি এমনিও পারে আল্লাহ পারে শাহ ফরানেও আল্লাহ সন্তান দেয় মা সন্তান চাইলেও সন্তান পাওয়া যায় এই ধরনের বিশ্বাস যদি তোমার অন্তরের ভিতরে তাকে যুবক সবে বরাতে রাতে আল্লাহর পায়ে শেষ দায় ফুইরা ফজর কইরা দিবা তবু আল্লাহ মাফ করবে না সন্তান দেওয়ার মালিককে নাকি শাহজালাল মাদারও হ্যাঁ একদিন মাহফিল শেষ করিয়া রাতে গেছি গিয়া মাদারে পাশ দিয়ে আইতেছি ঢুকছি একটু জিয়ারতের জন্য গিয়া দেখি কুমিল্লার থেকে একটা গাড়ি আইছে এক মহিলা ফেট ফ্যাট গসাইতেছে না যার মহিলারে তো কিছু জিগাইতাম পারি সাথে যে কিছু বেড়াই নিয়েছে হাফ লেডিস জিগাইলাম ইত্যাদি করে কয় বাচ্চা লয় নজবিল আসতে কই বাড়ি ইমান আছে না কেছে গণকের কাছে গিয়ে যদি রাশি গণনা করো তাও ইমান যাই বোঝা গণকের বাফেরও ক্ষমতা নাই তোমার জীবনে কিতা আছে কই তো হ্যাঁ সদ্য গোষ্ঠীরও ক্ষমতা নাই যে কইতা এরও ইমান যায় যে শুনতেছে এরও ইমান যায় নমাজ বুঝে কিচ্ছু হইতো তোমাকে ভবিষ্যৎ একমাত্র কার হাত ভাইরা বন্ধুরা জন্মই বলতেছিলাম আবু বকর সিদ্দিক রতি আল্লাহ আবু বকর সিদ্দিক রতি আল্লাহ কুতালহু উমর ফারুক রতি আল্লাহ আনহু কে ডাক দিয়া বলতেছেন ভাই উমর তোমার জিন্দিগির নেকি আমার জীবনের চেয়ে অনেক বেশি হয়তো তোমার বলতেছেন ভাই আবু বকর এটা কেমনে বললেন আমি তো মোটেও বুঝি নাই আপনি হলেন উম্মতের ভিতরে সবচেয়ে বড় নবীর পরে আপনার মর্যাদা উম্মতের ভিতরে সবার উপরে হলো আপনার স্থান আমার জীবনের নেকি। আপনার চেয়ে বেশি হয় কেমন করে সিদ্দিকে আকবর বলেন ভাই ওমর আমি তো নিজে নিজে বলি নেই আমি আমার থেকে কথাটা বলি নেই তুমি ওমরের জীবনের নেকি যে আমার চেয়ে বেশি এটা আল্লাহর কোরআনের আয়াত দলিল আল্লাহর জোরে কর আল্লাহর কোরআনের আয়াত দলিল আল্লাহর কোরআনে আয়াত বলে তুমি ওমরের জীবনের নেকি আমার চেয়ে বেশি সাথে সাথে তোমর চুপ হয়ে গেলেন হয তোমার বলতেছেন ভাই আবু বকর এটা কেমন কেমন কথা আল্লাহর কোরআনের কোন জায়গায় আমি ওমরের নেকির কথা আল্লাহ বলছে আল্লাহর কোন জায়গায় আমি ওমরের জীবনের নেকি নিয়ে আলোচনা হয়েছে এই কথা বলতেই হযরত আবু বকর বলেন আল্লাহর কোরআনে আয়াত ইল্লা ওয়া আমানা ওয়া আমিলা বাউলাইকা ইয়াবদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন যারা তওবা করবে ঈমান আনবে নেক আমল করবে আমি আল্লাহর জীবনের যতগুলো নেকি আছে যতগুলো গুনাহ আছে সবগুলি গুনাহকে আমি নেকি দ্বারা বদলায়া দিব এর উমর তওবার দ্বারা যদি আল্লাহ গুনাহরে নেকি বানায় দেয় এটা আল্লাহর ঘোষণা আল্লাহ একবার যোদা কও তবার দ্বারা আল্লাহ জীবনের পিছনের গুণা যা আছে এই সমপরিমাণ গুণার সমপরিমাণ নেকি কি বানাই এই যদি আল্লাহ পাকের ঘোষণা হ তাহলে তুমি উমর বলো তোমার জীবনে ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গুণা আমার সমান না বেশি হয়তো তোমার কয় আমার গুণা বেশি ইসলাম গ্রহণের আগে আমার গুণা বেশি আবু বকরে সিদ্দিক বলি ভাই উম এই কথার ভিতরে তুমি একমত আমিও একমত সকলে একমত এখন তো বা করার কারণে আল্লাহ পাক তো তোমার সবগুলি গুনারে নেকি বানায়া দিছে আগে যেমন গুনা ছিল আমার বেশি এখন তো নেকিও হয়ে গেছে আমার চেয়ে বেশি আল্লাহ একবার জোরে কও এই কলাপ বলা বলা মাত্রই চোখ হয়ে গেলেন কারণ আল্লাহর কোরআনের আয়াত যখন সামনে চলে আসবে তখন আর আমার আপনার যুক্তি চলবে না আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন পাবো না আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ হাদিস পাবো না যখনই আমরা আল্লাহর কথা রসুলের কথা পাবো তখন আমার যুক্তি বাতিল আমার পণ্ডিতি বাতিল আমি যত বড় পণ্ডিত হই আমার পণ্ডিতি যেখানে শেষ এখান থেকে আমার রসুলের কথা শুরু ঠিক না আমার মতে মত নয় নবীর মতে মত এর নাম হলো উম্ম। ঠিক না আমার মতে মত নয় নবীর মতে মত এর নাম হলো উম্মত ঠিক না জোরক অত আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিস পাবো না যখনই আমি কোরআন হাদিস পেয়ে যাব আমার যুক্তি বাতিল এর নামে হল মুসলমান চুপ হয়ে গেলেন চুপ হয়ে গেলেন কারণ আল্লাহর কোরআনে আয়াত দিয়ে দিয়ে আবু বকর দলিল চুপ হয়ে গেলেন কথাও সত্য ইসলাম গ্রহণের আগে ওমরের জীবনে গুণা বেশি ওমর তো সেই মানুষ যেই মানুষ আমার নবীর মাথা আনার জন্য বের হয়েছিলেন ঠিক না দারুন নদুয়া নামক পার্লামেন্টে যুব মক্কার দার উন্নদা নামক পার্লামেন্টে বৈসা আবু জাহেল ঘোষণা দিল মোহাম্মদের কল্যাণ তে ফারবাই যে তারে লাল গালিচার সংবর্ধনা দিব মক্কার মানুষ তোমার গলায় ফুলের মালা পরাইবো নজুবিল্লা জোরে মিটিং বইছে মিটিং আমার নবীর ব্যাপারে কি করা যায় এই মিটিং এর মধ্যে হঠাৎ কইরা ইপলিস আইসে হাজি রইছে মুরব্বী মানুষের ব্যাশ দুইরা সাইকেল নাউজ দাদা তুমি কবা বাড়ি আমার চিনবা না আমিও অনেক বয়স্ক একজন মানুষ আজকে তোমরা যেই বিষয়ে একত্রিত হয়েছ এই বিষয়টাতে আমিও দুই একটা পরামর্শ দিব কারণ আমার বয়স বেশি অভিজ্ঞতাও বেশি এই কথা বলতেই ও আবু জাহেলে কয় ঠিক আছে তোমারে আমরা স্পিকার বানাই দিলাম পার্লামেন্টের স্পিকার তুমি স্পিকার ইবলিসে স্পিকার বানাই দিছে সংসদ নেতা হয়েছে আবু জাহেল আবু জাহেলে কয় আজকের এজেন্ডা শুধু মোহাম্মদ কি করা যায় একজনে কয় বন্দি করে লও ইবলিসে কু তুমি তোমার মাথা তুই নেই মোহাম্মদের বন্দি করে তুমি রাখতে পারবা বন্দি করে রাখতে পারবা মোহাম্মদের ভক্তবৃন্দ আত্মীয় স্বজন যারা আছে মক্কা সবে আইয়া তোমার একবার কারাগার ভাঙ্গে লই যে আরেকজন এক আমরা অন্য দেশে পাঠাই দেয় আমাদের দেশ থেকে বাইরে করে দেয়া দেই ইবলিশে কয় ইডে হইতো না যেই দেশে যাইব এই দেশের মানুষের সব রে আবার নিজের দল লইয়া তোমরা যে বাইর করছিল তোমরা জাল মিটাইব সবে মিল্লায় আক্রমণ করব

মোহাম্মদের কতল করা হবে নজবিল্লা জুরা ক আমার নবীকে হত্যা করার ষড়যন্ত্র চলল দার উন্নয়া নামত পার্লামেন্টে নবী তো শুধু নবী নবী কার বন্ধু বন্ধুরে হত্যা করার ষড়যন্ত্র পাশ হয়ে গেছে সংসদে আর আল্লাহ নীরব বই থাকবো জুরে মাতো হ্যাঁ সব আল্লাহ সইতে পারে কিছু কিছু জিনিস আল্লাহ সহে না সব জায়গাতে আল্লাহ ডিল দেয় কিছু জায়গাতে আল্লাহ ডিল দেয় না কিছু ধরে যদিও ধরে আমাকে ষোলো বছর দেলাইছে আল্লাহ তবে আমরার কাছে ষোলো বছর তো আল্লাহর কাছে তো কোনো বছরই না আল্লাহর কাছে এক মিনিটও না ফেরাউনে সাড়ে তিনশো বছর জুলুম করলো এরপরও আল্লাহ দলল না সাড়ে তিনশো বছর ফরে গে আল্লাহ দল পানিতে চুপাই আমার লোক আর আমরা তো মনে মনে কই যাই হায় আল্লাহ দেখে না আল্লাহ আমি তো সবই দেখি কিন্তু একটু ডিলি দেখি দেখি আমার বুলটানি এরপরে যখন বালি ঘুই জায়গা হয় না তখন আল্লাহ আকার দেওয়া যায় না তখন খাইবার টাইমও দেয় না গর হামাইবার টাইমও দেয় না নেতা হলে কইবার টাইমও দেয় না ঠিক না নি আমরা বাইন্দা থেকে পুলিশে মারে বান রে যে সময় আমাকে প্রধানমন্ত্রী দেশ থেকে বাগে অথচ এটাই না মারলেও ভারত কারণ তাই কিন্তু এই সময় বাগনের কত ঠিক না নি না মারলেও ভারত পরে যখন কয় হয়েছে নিজে জায়গা আমরা হয়েছে যদি একটু ইশারাতে যাইত যাইতো তাকি আর আমরা গুলি করিনি এটার অর্থ হইল আল্লাহ কয় আমি দরি না দরি না যখন ধর্ম তখন তোর খাইবার টাইম দিতাম পুত্রে ফোন দেওয়ার টাইমও দিতাম না খাইবার টাইমও ভাই তাই না বাগন লাগবো আল্লাহ পাক রাব্বুল আলম বইয়ে থাকতো না আল্লাহ পাক সময় আবু জাহেল সংসদের মধ্যে উঠে গইতেছে মোহাম্মদের কল্যাণ তাই কেউ দাঁড়ায় না কেউ দাঁড়ায় না দাঁড়ায় গেছে একজন যুব একজন যুবক হাত ওটা দাঁড়াইছেন আবু জাহেল দেখেই কয় আয় বাবা আমার বুকে এই কাজ তোর পক্ষেই সম্ভব তিনি আর কেউ নন তিনি হলেন হয়তো তোমার হয় তোমার তিনি দাঁড়ালেন ওমরের পক্ষেই সেটা সম্ভব আবু জাহেল কয় তোমার পক্ষেই সম্ভব আয় ওমর আমার বুকে আয় যা বেটা যা যা তুই মিশনটা সফল করে আয় তোর সংবর্তন দিব তোর গলায় আমরা মালা পরে ঘুরব যা বেটা যা এই বইলে হযত উমরকে পাঠিয়ে দিল উমর তিনি রওনা হয়ে গেলেন আমার আপনার নবীর কল্লা আনার জন্য এই দিকে আমার নবী রহমতের নবী আগের রাতে আল্লাহর কাছে দোয়া করছেন মালিক উমর অথবা আবু জাহেল দুইজনের তুমি মুসলমান বানাইয়া ইসলাম ধর্মের শক্তি তুমি দাও তারা আমিন বলছেন দোয়া কখনো দেয় না কারণ আমার নবীর হাতের বড় দাম নবী হাত উটাইতে দেরি আল্লাহ কবুল করতে দেরি করে না আল্লাহ কে বন্ধু যাও তোমার দোয়া উমরের ব্যাপারে কবুল করে নিছি আবু জাহেল পরীক্ষা দিছে ওমরেও পরীক্ষা দিছে কার কাছে আল্লাহর কাছে কার কাছে নবী দুইজন রে চাইছে এবার আল্লাহ দুইজন রে ডাকছে ইন্টারভিউ দাও তোমাদের দাখেলা কিসের আমার বন্ধুর সাহ